গভীর সেই জঙ্গলে গাছগুলো মাথা উঁচু করে দাঁড়িয়ে, তাদের ডালপালা এমনভাবে জড়িয়ে আছে যে সূর্যের আলো মাটিতে পৌঁছাতে সাহস পাচ্ছে না। বাতাস ভারী, ঘন কুয়াশায় ভেসে আসে পচা পাতার গন্ধ আর বনফুলের অদ্ভুত তীব্র সুবাস। দূরে থেকে শোনা যাচ্ছে অচেনা জন্তুদের গর্জন, পায়ের নিচে শুকনো পাতার খসখস শব্দ। গাছের কাণ্ডে লতা গুল্ম এমনভাবে জড়িয়ে আছে যেন মনে হচ্ছে বিষাক্ত সাপের মতো কুণ্ডলি পাকিয়ে আছে। আর মাঝে মাঝে কোনো অদ্ভুত পোকা গাছের ছায়া থেকে বেরিয়ে উড়ে যায়। এই ঘন ঘুমট জঙ্গলে প্রাণপণে দৌড়ে বেড়াচ্ছে খুশি। যেদিকেই চোখ যাচ্ছে শুধু ঘন কালো কুয়াশা ঢাকা জঙ্গল। ভয়ে খুশি একটু থেমে শুকনো ঢোক গিলল। এই মুহূর্তে তার অভ্রর কথা ভীষণ মনে পড়ছে। কি করছে সবাই, আর অভ্র ভাই বা কি করছেন? তাকে এই ঘন ঘমট জঙ্গল থেকে উদ্ধার করতে আসবে তো তার অভ্র ভাই? সবাই কি এখনো দাঁড়িয়ে আছে, নাকি তাকে রেখেই চলে গিয়েছে? নাকি চারদিকে এতক্ষণে তার খোঁজে বেরিয়ে পড়েছে সবাই? বিভিন্ন প্রশ্ন খুশির মন জুড়ে বিচরণ করছে আর আপ্রাণ ছুটে চলেছে সে। সে মুহূর্তে দৌড়াতে গিয়ে একটা গাছের শেকড়ে পা আটকে পড়ে। যেতেই আ করে চিৎকার দিয়ে উঠে খুশি। সে লক্ষ্য করলো পায়ের কানাচে কিছুটা অংশ কেটে ফিনিকে রক্ত বেরিয়ে এলো। তার ওড়নার কাছে কিছুটা অংশ ছিঁড়ে আপাতত পায়ের রক্ত ঝরাটা বন্ধ করলো। অতঃপর কোনো রকমে উঠে আবার দৌড়াতে শুরু করলো। এই কাটা পা নিয়ে দৌড়াতে ভীষণ কষ্ট হচ্ছে তার। তাও এই জঙ্গল থেকে যেভাবেই হোক বেরোতে হবে তার। সে ভেবে নিজেকে আয়ত্ত করে ফের দৌড়ালো খুশি। হাঁপাতে হাঁপাতে দৌড়াচ্ছে, রক্ত ঝরছে পা থেকে। আজকে দূরের আকাশটাও যেন বজ্র গর্জনের রূপ ধারণ করেছে। হয়তো বৃষ্টি এলো বলে বিদ্যুৎ চমকানোর বিকট শব্দ কান চেপে ধরল খুশি। তাও থেমে থাকলো না সে। খুব কাছেই কোনো এক ভয়ানক যন্ত্র ডাক শোনা যাচ্ছে। সে হয়তো তাজা রক্তের ঘ্রাণ শুঁকে এইদিকেই পাগল পাগল হয়ে মানুষটাকে খুঁজে বেড়াচ্ছে। ভয়ে খুশির হাত পা থরথর করে কাঁপছে। দৌড়াতে দৌড়াতে পা দুটো আরও চলছে না তার। শরীরও ধীর স্থির হয়ে আসছে। দৌড়ানোর এক পর্যায়ে দুর্বল শরীরে মাটিতে লুটিয়ে পড়ে খুশি। সকাল থেকে বিয়ে উপলক্ষে কিছু খায়নি মেয়েটা। নাজনীন কত করে খাওয়ানোর চেষ্টা করলো মেয়েটাকে, এতে সে উল্টে যুক্তিতে বলল, এখন কিছু খাবো না বড় আম্মু, বরযাত্রী এসে গিয়েছে, সময় নেই, একেবারে দুপুরে খেয়ে নেব।
মাটিতে হেলে পড়ে খুশি অভ্রর নাম উচ্চারণ করল। নিভু নিভু চোখে উচ্চারিত হলো, অভ্র ভাই, কোথায় আপনি? প্লিজ, আমি আর পারছি না, নিয়ে যান আমাকে, বলেই জ্ঞান হারালো সে। কদমাযুক্ত ক্লান্ত শরীর নিয়ে চারদিকে তন্ন তন্ন করে খুশিকে খুঁজে বেড়াচ্ছে অভ্র। হে খোদা, এ তুমি কোন বিপদের মুখে ফেললে আমায়? এখন কি করব আমি? কোথায় পাবো ওকে? মাথা কাজ করছে না আমার। সে ফোনের জন্য পকেটে হাত দিলেই ফোনটা খুঁজে পেল না অভ্র। হয়তো জঙ্গলে কোথাও পড়ে গিয়েছে। ও গড, ফোনটাও যে কোথায় পড়ল। এখন আমি বাকিদের সাথে কন্ট্যাক্ট করব কিভাবে? আমার দুই বন্ধুর প্রাণ ঝুঁকিপূর্ণ, আর আমার অবুঝ ফুলের প্রাণটাও যেন বিপদে। আমার বোনগুলো জঙ্গলের ভিতর দিয়ে অতিক্রম হওয়ার রাস্তার পাশে একটা গাড়ির কাছে রয়েছে। বন্যপ্রাণী হামলা করলে তখন কি হবে? না, এখানে এই মুহূর্তে আর সময় ব্যয় করা ঠিক হবে না। যত দ্রুত সম্ভব আমাদের সবাইকে এই ঘন ঘমট জঙ্গল থেকে বেরোতে হবে। কিছুটা দূরে এগিয়ে আসতেই রাফিদের মুখোমুখি হয় অভ্র। ক্লান্ত কদমে রাফিদের দিকে এগিয়ে গেল অভ্র। দোস্ত, খুশির খোঁজ পেয়েছিস? না দোস্ত। ইরফান কোথায়? কেন, ও না তোর সাথেই ছিল? আরে ও তো কখন চলে গেল, তোর পিছনেই তো এগিয়ে গেল। কই, আমার সঙ্গে তো দেখা হয়নি ওর। তাহলে কোথায় গেল ও? শালা রামছাগল একটা। দোস্ত, এখানে আর এক মুহূর্তও নয়, আমাদের সবার প্রাণে ঝুঁকি রয়েছে। সবাইকে যত দ্রুত সম্ভব এই জঙ্গল থেকে বেরোতে হবে। তার আগে খুশিকে খুঁজে বের করা দরকার। চল ফার্স্ট, আর এক মুহূর্তেও দেরি নয়, কুইক। কি শশী, তুই ঠিক বলছিস? হ্যাঁ ভাইয়া, আমাদের বাঁচাও, আমাদের প্রাণ বিপদে আছে, প্লিজ একটা কিছু করো ভাইয়া। তোরা কোথায় আছিস এখন? জঙ্গলের পাশে একটা গাড়ির ভেতর। তোদের জঙ্গলে কে নিয়ে গেল? রৌদ্র ভাই, এসব কথা পরে হবে, আমাদের আগে বাঁচাও প্লিজ, আমাদের প্রাণ বিপদে। এই মুহূর্তে আমি আর তুলি একা আছি একটা গাড়ির ভেতরে, আর বনু হারিয়ে গেছে বলে হিসকি তুলে কান্না করতে লাগলো শশী। ওয়েট, কি হয়েছে খুশির? জানি না। ও ভাইয়া, আমাদের বাঁচাও, বনু জঙ্গলের ভেতর আছে। ও মাই গড, কি বলছিস? হ্যাঁ ঠিক আছে, কান্না করিস না, আমি কিছু একটা করছি বলে চট করে কলটা কেটে দিল রৌদ্র। এই মুহূর্তে রৌদ্রর মাথা কাজ করছে না, সে কি করবে এখন? সবাইকে জানালেও সমস্যা, চিন্তা করবে সবাই। তাই এই মুহূর্তে এত মানুষের আনন্দের মাঝে কিছুতেই বিঘ্ন ঘটাতে চায় না রৌদ্র। তখন হঠাৎ সে কিছু একটা ভেবে হাতে ফোনটা নিয়ে দ্রুত সিঁড়ি ভেঙে নিচে নেমে আসে রৌদ্র।
তার সামনে আচমকাই নুসরাত পড়লে সে তাকে সাইড কেটে দ্রুত পায়ে চলে যেতে নিলে। সেই মুহূর্তে নুসরাত তার হাত টেনে ধরে, কোথায় যাচ্ছেন বিআই সাহেব? দেখুন, এই মুহূর্তে মশকরা করার এক ন্যানো সেকেন্ডও সময় নেই। হাত ছাড়ুন আপনি। আরে এত তাড়া কিসের বিআই সাহেব? আমার সঙ্গে সময় কাটালে আপনার ন্যানো সেকেন্ড থেকে ঘন্টার পর ঘন্টা থাকতে মন চাইবে। দেখুন, ও দেখা দেখি পরে, আগে পরিচিত হয় তারপর। আরে আজব, আপনি কোথা থেকে কোথায় চলে যাচ্ছেন? কেন আমার মন থেকে আপনার মনে? সরুন আপনি, বলে হাত ঝাঁকি দিয়ে দ্রুত পায়ে বেরিয়ে যায় রৌদ্র। তাকে এভাবে তাড়াহুড়ায় বেরোতে দেখে নাজনীন বেগম এগিয়ে এলেন। ছেলেটা এইভাবে তাড়াহুড়ায় কোথায় যাচ্ছে? নাজনীন এগোনোর আগেই ততক্ষণে রৌদ্র চৌধুরী মহলের সদর দরজা অতিক্রম করে যায়। আরে আস্তে হাঁটুন না, আমি আর হাঁটতে পারছি না। কেন, পা চলছে না? মুখ তো ভালোই চলে, তাহলে পা চলবে না কেন? আমি কি আপনার মতো ছেলে নাকি যে এত দ্রুত হাঁটতে পারবো? তাহলে কি করতে চাও? এই ওয়েট, তুমি কি আমার কোলে চড়তে চাইছো নাকি? ও, এটি ভুলেও ভেবো না, কারণ আমি তোমার বিএফ নই যে কোলে করে নিয়ে যাব। এই বয়েই গেছে আমার, আপনার মতো একটা গন্ডারের কোলে চড়তে। দেখো, তুমি কিন্তু আমায় অপমান করছো নাফিসা। আপনাকে আমার কিছুই দেখার নেই, কারণ আপনি একটা আস্ত হাতি, যাকে এমনিতেই দেখা যাচ্ছে। কি বললে হাতি? আবার বলো হাতি। তবে রে বাদর সেমরি। ইরফানকে তার দিকে এগোতে দেখে উল্টে দিকে দৌড় দিল নাফিসা। এই এই আসতে পড়ে যাবে, তাতে আপনার কি গন্ডার মশাই? কি আবার অপমান? একদম ঠিক করেছি, দাঁড়াও একবার, এরপর গন্ডার আর হাতি বলা বের করে দিব। আপনি জীবনেও আমার ধরতে পারবেন না গন্ডার মশাই। ইরফানের সাথে তর্ক করতে করতে কিছু দূর দৌড়ে এগোতেই আচমকা বর্ণা পানি চিকিৎসা শোনা গেল। ওহ বাপরে, বাঁচাও বলে আবার উল্টো দিকে দৌড় এসে ইরফানকে ফাটতে ধরল নাফিসা। তার শার্টের কলার ধরে বুকে মুখ গুজে ভয় বলতে লাগলো, প্লিজ আমাকে বাঁচান, সিংহ আমাকে খেয়ে ফেলবে। আর জীবনেও আপনার সাথে ঝগড়া করব না, বাঁচান আমাকে। ও বাঁচাবো, কারণ লোক মুখে শুনেছি শত্রুকে সিংহের পেটে দিয়ে দিতে হয়। কি? হ্যাঁ, এবারের মতো ক্ষমা করে দিন প্লিজ, আর জীবনেও ঝগড়া করব না আপনার সাথে। মেয়েটা ভয় পেতে দেখে মুচকি হাসল ইরফান।
যে মেয়েটা কিছুক্ষণ আগেও তার সাথে ঝগড়া করলো, সে এখন তার বুকে মুখ লুকিয়ে ভয়ে কাঁপছে। ঠিক আছে, একটা শর্তে বাঁচাতে পারি। আমি আপনার সব শর্ত মানতে রাজি। শুধু একবার এই জঙ্গল থেকে বের করে দিন প্লিজ। তাহলে পাকনামি করে এলে কেন এখানে? আমার দোস্ত হারিয়ে গেছে, কি করব আমি? তাকে খোঁজার জন্য তো তার প্রেমিক পুরুষ আছেই। মানে? এত মানে বোঝার দরকার নেই। তুমি এখন বলো আমার শর্ত মানতে রাজি কি না? বলুন আপনি প্লিজ, তাও এই জঙ্গল থেকে বেরোনোর রাস্তা দিয়ে দিন আমায়। আচ্ছা ঠিক আছে, তোমায় বের করে নিয়ে যাব, তবে তার বদলে তুমি আমায় কি দিবে? আপনি যা বলবেন তাই। তাই? হ্যাঁ, তাহলে বিআইনের সাথে প্রেম করিয়ে দিতে হবে আমার। পারবে? ইরফানের কথায় কিছুই বলল না নাফিসা। এই লোকটা আসলেই একটা নোবেল প্রাপ্ত ছেঁচড়া, এই মরণ পথেও নিজের প্রেমের চিন্তা করছে। কিছু বললে? না না না, হ্যাঁ হ্যাঁ। আরে কি না আর হ্যাঁ করছো? দিব, আপনাকে প্রেম করিয়ে দিব। আমাকে নিয়ে চলুন এখান থেকে। ঠিক আছে, শোনো, বিআইনের কাছে গিয়ে বলবে এই কাগজটা তুমি আমার পিঠে লাগিয়ে দিয়েছিলে, আর নিজের সব দোষ স্বীকার করবে, বুঝলে? হ্যাঁ করব। ঠিক আছে, চলো তাহলে। কিছু দূর এগোতেই হাঁটার এক এক পর্যায়ে তারা দুজন যখন জঙ্গলের ভেতর দিয়ে সাবধানে হাঁটতে হাঁটতে বের হওয়ার রাস্তা খুঁজতে লাগলো, তখন হঠাৎ ঝোপের ভেতর থেকে একটা চিৎকার ভেসে এলো, হাত উপরে, নড়বে না কেউ। নাফিসা ভয় পেয়ে মুহূর্তে ইরফানের হাত আগলে ধরল। ঘন কুয়াশার মধ্যে থেকে ধীরে ধীরে বেরিয়ে এলো তিনজন মুখোশ পরা লোক। হাতে বন্দুক, গলায় পুরনো লাল গামছা ঝুলছে। তাদের চোখ দুটোই এক অদ্ভুত জ্বলজ্বলে দৃষ্টি। চারদিক থেকে দুজনকে ঘিরে রেখেছে এরা। নাফিসা ইরফানের কানের কাছে ফিসফিস করে বলল, ইরফান ভাই, মনে হয় ওরা ডাকাত। ইরফান কিছু বলার আগেই তাদের মধ্যে একজন ডাকাত এগিয়ে এসে বন্দুকের নল ইরফানের দিকে তাক করে বলল, আকাম কুকাম করতে এসেছিস তাই না এই জঙ্গলে? একদম মাথার খুলি উড়িয়ে দেব। দেখুন, আপনারা যা ভাবছেন তা একদম নয়। তাহলে কি মেয়ে নিয়ে নাচতে এসেছো এই ভরা জঙ্গলে? আগে পকেট খালি করো, যা আছে সব বের করো, না হলে এই জঙ্গলই হবে তোমাদের শেষ ঠিকানা। ইরফান ঠোঁট কামড়ে এক পা লোকটার সামনে এগিয়ে বলল, দেখুন ভাই, আমরা পথ হারিয়ে ফেলেছি, কোনো খারাপ উদ্দেশ্য ছিল না আমাদের। ডাকাত হেসে উঠল এক তিক্ত হাসিতে, গল্প বানাও, শহরের ছেলে পেলে প্রেম করতে আসে জঙ্গলে, তারপর বলে পথ হারিয়েছে।
এবার টাকা বের কর জলদি, নয়তো। ডাকাতের কথায় ভয় পেয়ে নাফিসা ইরফানের পেছনে গিয়ে শক্ত করে হাত চেপে ধরল তার। ইরফান পিছনে তার দিকে তাকিয়ে বলল, চিন্তা করো না, আমি আছি তো, কিচ্ছু হবে না। ততক্ষণে একজন ডাকাত এসে পেছন থেকে হঠাৎ নাফিসার হাত টেনে ধরে বলে, বেশি কথা না, কুকীর্তি করতে এসেছিস তাই না? এই এদের ধরে নিয়ে চল সর্দারের কাছে। তখন দুজন ডাকাত এগিয়ে এসে বলল, দুজনেই আমাদের সঙ্গে চলো। ইরফান প্রতিবাদ করতে গেলে বন্দুকের ঠান্ডা ললটা তার বুকে ঠেকিয়ে দিয়ে আরেকজন, একটা শব্দ করলেই এখানেই শেষ করে দেব। অল্প দূরে যেতে না যেতেই সামনে দেখা গেল একটা পুরনো ধ্বংস প্রায় কুঁড়ে ঘর। চারপাশে আগুন জ্বলছে, দু তিনজন লোক বসে আছে, আর মাঝখানে একটা মোটা চেয়ারে বসে আছে এক ভয়ঙ্কর চেহারার লোক। চোখে কালো সানগ্লাস, গলায় সোনার চেন, হাতে সোয়ার ঘোরাচ্ছে খেলার ছলে। ডাকাতদের একজন গলা ছেড়ে বলল, সর্দার, আজকের শিকার দুইটা, জঙ্গলের মধ্যে কুকীর্তি করতে এসেছিল এরা। সর্দার ধীরে ধীরে উঠে দাঁড়ালো, মুখে একটা বিকট হাসি। শহরের ছেলে মেয়ে প্রেম করতে এসেছে এই জঙ্গলে, এখন প্রেমটা হবে আমার হাতে বলে। বিকট শব্দ, আরও জোরে হাসতে লাগলো ডাকাতের সর্দার। নাফিসা কাঁপতে কাঁপতে বলল, আঙ্কেল আমাদের ছেড়ে দিন না, আমরা কেউ কাউকে চিনি না, কিছু করিনি, শুধু পথ হারিয়ে ফেলেছি, প্লিজ আমাদের ছেড়ে দিন। সর্দার হেসে বলল, পথ হারাও বা প্রেম হারাও, আমার এলাকায় ঢুকলে সবাইকেই হিসাব দিতে হয়। এই কেউ এই দুইটার গাছের সাথে শক্ত করে বাঁধ। আজকে জীবনে এই প্রথম একটা ভালো কাজ করার সুযোগ পাইছি, 11 বিয়া করাই দিমু, এই কাজই ডাক কেউ। ডাকাতের কথা চট করে ইরফান বলে উঠল, দেখুন আঙ্কেল, আমরা কিছু করিনি, এভাবে না জেনে বুঝে বিয়ে দিয়ে দেওয়াটা ঠিক হচ্ছে না। এই চুপ, আকাম কুকাম কইরা এখন আমারে ঠিক বেঠিক শেখাইতে আসিস? আপনারা যা ভাবছেন তা নয়। এই নাফিসা, বলো না আমরা কি কিছু করেছি? না না ডাকাত আঙ্কেল, আমরা কিছু করিনি, একদম আপনার বউয়ের কসম করে বলছি। এই সেমরি, তুই কি আমার বউয়ের মারবার চাস? না না ডাকাত কাকু, আমরা আপনার বউকে মারতে চাই না, কিন্তু প্লিজ আমাদের যেতে দিন, আর কখনো আসবো না এই জঙ্গলে, এই আমি নাক ছুঁয়ে কান ছুঁয়ে কথা দিচ্ছি। ডাকাতের কর্কশ শব্দ শোনা গেল, এই কাজী কই? কাজী নিয়ে আয় তাড়াতাড়ি। ডাকাতের সর্দার বলার সঙ্গে সঙ্গে একজন ডাকাত কাজী নিয়ে এলো। তা দেখে ইরফান আর নাফিসার চোখ দুটো বড় বড় হয়ে গেল।
এই কাজে নিয়ে আইতে এত সময় লাগে? আসলে সর্দার জঙ্গলের শেষ সীমান্তে, শহরের শুরুতে রাস্তায় কাজী অফিস। এই হালারপো কাজী আমাগোরে দেইখা লুকাই পড়ছিল। কি রে, লুকাইছিলি কেন? দিব নাকি একটা? নানা ডাকাত ভাই, আমি কিছু করিনি, আমাকে ছেড়ে দিন। আগে বিয়া পড়া। সর্দারের আদেশ অনুযায়ী একজন ডাকাত পেছন থেকে এসে কাজীর কলার চেপে ধরল। বিয়া পড়া কইছি হালার পো কাজী, নয়তো শর্ট কইরা দিমু। ওহ রে বাবারে, পড়াইতেছি পড়াইতেছি। সে মুহূর্তে ইরফান বলে ওঠে, ডাকাতে কাকু, আরেকবার ভেবে দেখলে হয় না? দরকার হলে আমার বন্ধুর প্রিয় গাছ ওই যে ওই মেহগনি গাছটা, ওইটার সাথে বিয়ে দিয়ে দেন, তাও এই ডেঞ্জারাস মাইয়ার সাথে না। আমি জীবনেও এই মাইয়ারে বিয়ে করব না। উনি আমাকে বিয়ে করবে না, আমি নিজেও ওনারে বিয়ে করব না। এমন চরিত্রহীন বিয়ের চুমু লোভী ছেলেকে আমি জীবনেও বিয়ে করব না। আমি এক্ষুনি নদীতে ঝাঁপ দিতে রাজি, দরকার হলে বাঘের পেটে যাব, সিংহের পেটে যাব, তাও ওনাকে বিয়ে করব না। তাই নাকি রে মাইয়া, কি কস এইসব? জি ডাকাত আঙ্কেল। তাহলে আয়, তোরে ওই যে খাঁচায় বন্দি একটা সিংহ আছে না আমাদের, তোরে আজকের জন্য রাতের ডিনার বানিয়ে দেই ওর। এই ধর এদের, নিয়ে আয় তাড়াতাড়ি। না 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 ডাকাত আঙ্কেল, আমি বিয়ে করব, করব বিয়ে। তাহলে বিয়ে পড়া। এই কাজই জলদি বিয়ে পড়া কইছি, নয়তো ফুটো করে দিব। বলছিলাম কি ডাকাত ভাই, বিয়ের জন্য তো দেনমোহর লাগে। দেনমোহর কত টাকা ধার্য করব? দেনমোহর দিয়ে দে কোটির খানিক। 1 কোটি 1 টাকা। বলছিলাম কি ডাকাত কাকু, এই মেয়েকে আমার ঘাড়ে না চাপালে কি হয় না? এত টাকা দেনমোহর? ইরফানের কথায় সে মুহূর্তে একজন ডাকাত পেছন থেকে বলে ওঠে, এই পিছনে শোধ করে দিব কইলাম। একদম চুপ, আমি বিয়ে করব না কাকু, একটু বোঝার চেষ্টা করুন। আমার বন্ধু বোনের বান্ধবী ওইটা। এই মাইয়া কোনো সাধারণ মাইয়া নয়, এ অনেক ডেঞ্জারাস মাইয়া। আমার বন্ধুর বোনের মতোই এইটা মাইয়া না ভাই, আমার জীবনটা নষ্ট কইরা দিব। একটু দয়া করুন আমার উপর কেউ। এই কাজী। জি ডাকাত ভাই, বিয়া পড়া জলদি। পড়াইতেছি। কাজী খুতবা পড়িয়ে নাফিসার উদ্দেশ্যে বলল, মা এবার কবুল কও, নয়তো এরা তোমারে সিংহের পেটে দিয়া দিবে, সাথে সাথে আমারেও। না না না, বলছি বলছি কবুল। বাপ, এবার তোমার পালা। আমি বিয়ে করব না। এই বন্দুকটা দে তো আমার। কবুল। গল্প হৃদয় দিয়ে হৃদয় ছুঁবো।